আসসালামু আলাইকুম, আমি রায়হান আকাশ, বনশ্রী মেরাদিয়ার গ্রিন পার্টির যুগ্ম সাংগঠনিক সম্পাদক। আমাদের বাংলাদেশের এই তীব্র তাপদাহের কারণে সাধারণ জনগণের চলতে অনেক কষ্ট। এই কারণে গ্রিন পার্টির পক্ষ থেকে আপনাদেরকে সতর্কবার্তা, আপনারা যখনই বাসা থেকে বাইর হবেন মাথায় ক্যাপ অথবা ছাতা, চোখে কালো সানগ্লাস, সাথে পানির বোতল নিয়ে বাইর হবেন এবং এই তীব্র তাপদাহ থেকে যতটুকু পারেন সবাই ভালো এবং সুন্দর ঠান্ডা স্থানে চলাফেরা করবেন। আসসালামু আলাইকুম।